এ বাবা, রাখি আবার শাখা পোলা কেন পরছে? তাহলে কি মালটা লুকায় লুকায় বিয়ে করার প্ল্যান করছে? তো গাইস চলো ভিডিওটা প্রথম থেকে শুরু করি, আর কেন পরছে সেটাও তোমাদেরকে বলবো। তো এই যে দেখো এখন দুজনা মিলে বেরাই গেছি হরিপুর যাওয়ার জন্য।
ঠান্ডা
লাগতে তো শুরু করে দিনছে, কিন্তু এই রোদটাতে না মুখটা পুরো পুড়ে যাচ্ছে। আর এই যে এখন দেখো হরিপুর হাটে ঢুকে গেছি। আমরা গেছিলাম বৃহস্পতিবারে, বুঝলে? বৃহস্পতিবারে হরিপুরে হাট পড়ে, তোমরা সবাই জানো, বৃহস্পতিবার আর রবিবার। আর এই হাটটাতে আমার কি যে ভাল লাগে কি বলবো, এখন তো আরো বেশি ভাল লাগে, কারণ যে দোকানে ঢুকি সে দোকানেই বলে এই তুমি ভিডিও করো সৃজালো, সেই জন্য আমার আরো বেশি ভাল লাগে। কি আর বলবো গাইস, আমার মনটা করে গার্ডেন গার্ডেন হয়ে যায়। আর এই যে বাজারে ঢুকতে না ঢুকতে রাখি এখানে দামাদামি করতে শুরু করে দিচ্ছে। উ লিছেইলে এখানে ব্ল্যাঙ্কেটের কভার, দিয়ে বলছে এত দাম দেবো, ওই দাদার বলছে না দেবো না, ও বলছে না আমি এই দামেই লুবো। অবশেষে ও ওইটা লিলে তবেই ছাড়লে। শুধুমাত্র যে এই বার্গেনিং করাতে মেয়েরাই পারদর্শী হয় সেটা লয়, আমি কিছু কিছু ছেলেকেও দেখেছি এই বার্গেনিং করাতে একদম পারদর্শী হয়। যাই হোক, পারলেই ভালো, যে যত দাম কমাতে পারবে তে তত ভালো। তারপর এখানে বৌদি চলে এসেছিল আমাদের সাথে, আর বৌদি দেখছিল ব্ল্যাঙ্কেট, কোন ব্ল্যাঙ্কেটটা ভাল লাগবে, আমাদেরকে বলছিল দেখ তোরা কোনটা ভাল লাগছে। আমার তো এখানে একটি খয়েরি কালারের ছিল আর একটা লাল রঙের ছিল, ওই দুটোই ভাল লাগছিল, এইগুলো এত ভাল লাগছে না। ঘোরাঘুরি করতে করতে কিছুক্ষণ পরে আমার পেটটা বলছে হ্যাঁ রে কিছু খাবি না, আমি যে আর পাচ্ছি না। আমার পেট যখন বলে দিচ্ছে খাওয়ার কথা, তখন ভাই আর কোনো কিছু হবে না, খেতেই হবে। সেই জন্য আমরা চলে গেলাম ফুচকা খেতে। খুব কম সংখ্যক মানুষ আছে যারা ফুচকা খেতে ভালোবাসে, তবে বেশিরভাগই মানুষ ফুচকা খেতে ভালোবাসে। আমি ভাই ওই খুব কম সংখ্যক মানুষের ক্যাটাগরিতে পড়ি না, আমি তো ভাই ফুচকা খেতে দমে ভালোবাসি। তারপরে আমি চলে এসেছিলাম এই যে ফলের বাজার যেদিকে আছে না সেই দিকে। আর এখানে আমরা কি কিনছি বলতো? চাল কুমড়োর মরব্বা। আশা করি তোমরা নাম শুনেই থাকবে আর খেয়েও থাকবে। আমাদের তো গেদে ভাল লাগে। হরিপুর হাট এলে যখনই মনে পড়ে চাল কুমড়োর মরব্বার কথা, তখনই আমরা না কিনে থাকতে পারি না, কিনি তারপরে খেয়ে নি সাথে সাথে। আমাদের হরিপুরের হাটটাকে আবার ছুটু ভাবো না, বিশাল বড় হাট। সপ্তাহে দুদিন বসে, রবিবার আর বৃহস্পতিবার। যা ভিড় হয় কিছু বলার নাই, গাদা লোক আসে গাদা। আমাদের এই ধারে পাশের এলাকার সব লোকগুলা আসে এই হরিপুরের হাট। তারপরে এই যে আমরা একটি মণিহারির দোকানে চলে এসেছিলাম, আর এখানে রাখি শাখা পোলা পড়ছিল। আসলে ও পালাই টালাই বিয়ে কিছু করে নাই গো, আমরা ব্রাইডাল শ্যুট করব। তোমরা তো জানোই যে আমি মেকআপ আর্টিস্ট, তো আমি একটা ব্রাইডাল শ্যুট করব যেখানে শাখা পোলার দরকার আছে। সেই জন্য রাখি বলছে এখান থেকে শাখা পোলা গালা কিনিলে, গেলা প্লাস্টিকের চুড়ি, শাখা চুড়ি আর পোলা চুড়ি বটে, বলছে এখান থেকে কিনিলে তাহলে এগুলা ভালো হবে করতে, কম দামও লিবে, ভেঙে টেঙে গেলে পরে গায়েও লাগবে না, ওই 10-20 টাকা করে দাম বটে। আর আমরা এমনিতেও তো কমেডি ভিডিও শ্যুট করি, যখন বড় কমেডি ভিডিও গুলা শ্যুট করি বউ সাজতে হয়, তো মানে এই শাখা চুড়ি পলা চুড়ি গুলা পরা হবে। তোমরা অনেকেই বলো তোমরা কেমন বউ যে হাতে শাখা পলা কিছুই পরো না। এগুলা ভাবছি মাঝে সাঝে পরবো, প্রায়ই পরবো না, মাঝে সাঝে পরবো। প্রথমে ভেবেছিলাম যে পরবো না, সবই যদি পরলেবো তাহলে বিয়ে হবে যখন আমাদের সত্যিখানে, তখন মানে ফিলিংসটাই আসবে না, এতবার করে শাখা পলা পরি লিছি, সেটার জন্য ভেবেছিলাম পরবো না, কিন্তু তোমাদের যা কমেন্ট দেখছি এবার মনে হচ্ছে পরতেই হবে, কিছু করার নাই। যাই হোক, এই হাটে আমাদের কেনাকাটা করা কমপ্লিট। এখন আমরা যাচ্ছি ঘর, ঘর লয় মিষ্টির দোকান যাচ্ছি, মিষ্টি খাবো চিচুড়িয়া মোড়ে, তারপর ঘর যাব। মিষ্টি খাওয়ার আগে চলো কিছু ভালোবাসার মানুষদের মিষ্টি মিষ্টি কমেন্ট গালা পড়ি। ঝুম্পা ভান্ডারি মন্ডল কমেন্ট করেছে, বুনু তোমার সব ভিডিও দেখি খুব ভালো লাগে, আমার নামটা নিও। এই যে নিলাম।
অপর্ণা কোড়া কমেন্ট করেছে, আমি হরিপুর থেকে দেখছি। পম্পা মণ্ডল কমেন্ট করেছে, আমি লাস্ট পর্যন্ত তোমার ভিডিও দেখলাম দিদিভাই, আমার নামটা নিও, আমি জামুরিয়া থেকে দেখছি। রীতা কৈরি কমেন্ট করেছে, আমি দোহমানি থেকে দেখছি। আশা পণ্ডিত বাউরি কমেন্ট করেছে, আমি দেখছি এগেরা থেকে। জানো তো, এখানে আমার একটা মাসির বাড়ি। কেয়া দাস কমেন্ট করেছে, শুরু থেকে শেষ অবধি দেখলাম, খুব ভালো লাগলো। আর আমি আসানসোল জামুরিয়াতে থাকি, তোমার ভিডিও প্রত্যেকটা দেখে খুব ভালো লাগে। তৃপ্তি রয় কমেন্ট করেছে, কলকাতা থেকে দেখছি, বাড়ি আমার চাকদোলা। আব্দুল নাইম ফ্যান কমেন্ট করেছে, আমি আব্দুল নাইম বলছি উখড়া থেকে, তোমাদের ভিডিওগুলো অত্যন্ত ভালো লাগে, এগিয়ে যাও তোমরা, এটাই আমার আশীর্বাদ। সম্রাট দাস কমেন্ট করেছে, আমিও পারবেলিয়া থেকে দেখে ফেলেছি তোমাদের ভিডিওটা। সবশেষে তপন গড়াই দাদা আবার আমাদের খুব কেয়ার করে। যাই হোক, তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওতে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আর তোমরা সবাই এরকম ভাবে আমাদেরকে ভালোবাসা দিবে, যাতে আগামী দিনে আমরা আরো এগিয়ে যেতে পারি। আর এই যে দেখো, তারপরে আমরা চলে এসেছিলাম মিষ্টির দোকানে, তারপরে আমাদেরকে মিষ্টি দিয়ে চলেও গেছিল। আমি কি মিষ্টি নিচ্ছি সেটা তোমরা রাখির মুখেই শুনো। রাখি, এগুলো কি মিষ্টি? আমার মিষ্টিগুলোর নাম কি রাখি?
ললেন গুড়ের মিষ্টি।
কিসের মিষ্টি?
ললেন গুড়ের মিষ্টি।
ললেন লয়, ললেন গুড়ের মিষ্টি উচ্চারণ করতে লাগছে। কি মিষ্টি?
আমি তোতলা।
এ কি মিষ্টি?
ললেন গুড়।
নলেন। যাই হোক, মিষ্টি খাওয়া তো হয়ে গেছিল। তারপর সারা রাস্তা ধুলো খেতে খেতে একদম আমরা সোজা চলে এসেছিলাম ঘর। আর ক্যামেরা অন করতেই হয় নাই, যা ধুলো বাবারে বাবা, ক্যামেরাটা যদি ধুলোতে ভর্তি যায় তখন আবার ভিডিও করবো কিসে, সেই লেগে আর ভয়ে বার করতে পারি নাই। যাই হোক, এই ভিডিওটা তোমরা কারা কারা শেষ পর্যন্ত দেখলে অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে নেক্সট ভিডিওতে তোমাদের নামগুলো নেবো। তো টাটা।